আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। আমার সম্মানিত ইসলামিক ভাই ও বোনেরা, সকলে কেমন আছো? আশা করছি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন। আজকে আমরা সবক পড়ব noorani qaida থেকে তাখতি নাম্বার চোদ্দ, হরফে মাদ্দা। সবক শুরু করার আগে বলবো, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন আমার চ্যানেলে তাদেরকে স্বাগতম। আর যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর বেল আইকন বাটনকেও প্রেস করে দেবেন, যেন আপনি পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশনের মাধ্যমে পেয়ে যান। ঠিক আছে, আজকে আমরা পড়ব হরফে মাদ্দার শেষ ও মাদ্দা। আমরা পড়েছি আলিফ মাদ্দা, ইয়া মাদ্দাও পড়েছি, আজকে আমরা পড়ব অ মাদ্দা। ঠিক আছে, আলিফের আগে জবর ছিল, ইয়ার আগে জের ছিল, আজকে হবে অ এর আগে পেশ। দেখেন অ কি আছে? সাকিন আছে, অ সাকিন আছে, অ সাকিনের আগে কি আছে? পেশ আছে। অ সাকিন থাকবে, অ সাকিনের আগে পেশ থাকলে অ মাদ্দা হবে। আর অ মাদ্দাকে আমরা কি করব? এক আলিফ টান দিয়ে পড়ব। ঠিক আছে, অ মাদ্দাকে আমরা এক আলিফ টান দিয়ে পড়ব। চলেন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, বা ওয়াও পেশ বু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, তা ওয়াও পেশ তু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, সা ওয়াও পেশ সু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, জিম ওয়াও পেশ জু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু, খ ওয়াও পেশ খু। দেখেন অ সাকিন আছে সবটায়, তার আগে পেশ আছে, অ সাকিন আর তার আগে পেশ থাকলে ডান দিকে তাহলে হরফে মাদ্দা হবে, ঠিক আছে? হরফে মাদ্দাকে এক আলিফ টান দিয়ে পড়তে হবে তখন। দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, দাল ওয়াও পেশ দু, জাল ওয়াও পেশ জু, জাল ওয়াও পেশ জু, জাল ওয়াও পেশ জু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, র ওয়াও পেশ রু, জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, জা ওয়াও পেশ জু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, সিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, শিন ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, সদ ওয়াও পেশ সু, ضاد ওয়াও পেশ যু, ضاد ওয়াও পেশ যু, ضاد ওয়াও পেশ যু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, ত ওয়াও পেশ তু, জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, জ ওয়াও পেশ জু, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, আইন ওয়াও পেশ উ, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু, গইন ওয়াও পেশ গু, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, ফা ওয়াও পেশ ফু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, কাফ ওয়াও পেশ কু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, লাম ওয়াও পেশ লু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু, মিম ওয়াও পেশ মু।
নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, নুন ওয়াও পেশ নু, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, ওয়াও ওয়াও পেশ উ, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হা ওয়াও পেশ হু, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, হামজা ওয়াও পেশ উ, ইয়া ওয়াও পেশ you, yeah wow পেশ you, yeah wow পেশ ইউ. এটা আমরা আজকে পড়লাম অ মাদ্দা। অ সাকিন, অ সাকিনের আগে ডান দিকে অর্থাৎ পেশ থাকলে অ মাদ্দা হবে, আর অ মাদ্দাকে আমরা এক আলিফ টান দিয়ে পড়বো, যেমন পড়লাম, ঠিক আছে। তাহলে এরপরে আমরা পড়ব অনুশীলন, ঠিক আছে। এই সবকটা আপনারা ভালো করে দেখে নেবেন, পরবর্তী ভিডিওতে আপনি অনুশীলনটা দেব, ঠিক আছে। চলেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।